আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের হতে যাচ্ছে আইসিটি। আর এই আইসিটিতে তোমরা ম্যাথ ছাড়া কিভাবে এ প্লাসটা নিশ্চিত করবে সেই টেকনিকটা আমি এ টু জেড আজকে শেয়ার করব তোমাদের সাথে। এর আগে কিন্তু আমি তোমাদের জন্য একশোটি এমসিকিউ একদম সুপার শর্ট সাজেশন সেটা তোমাদের জন্য প্রোভাইড করেছি, সেটা তোমরা অবশ্যই না দেখে থাকলে অবশ্যই দেখে যাবে। সেখান থেকে একশোটি নৈবিত্তিক থেকে অর্থাৎ একশোটি এমসিকিউ থেকে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড তোমরা বিশ থেকে তেইশটা হুবহুব কমন পাবে ইনশাল্লাহ। সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য এই সুপার শর্ট সাজেশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং one of the best suggestion হতে যাচ্ছে আইসিটির জন্য। যদি তোমরা যদি একটু যদি দেখে যাও তাহলে এই সুপার শর্ট সাজেশন থেকে তোমরা এ প্লাস নিশ্চিত করতে পারবে একদম অল্প সময়ের ভিতরে, তাও আবার আইসিটির ম্যাথ ছাড়া। তাহলে অবশ্যই তোমাদের এখানে কিছু টেকনিক ফলো করতে হবে, আর সেই টেকনিক নিয়ে আলোচনা করব বিশেষ করে তোমাদের আইসিটির সৃজনশীল প্রশ্নের সাজেশনে। ওকে, তাই ভিডিওটি তোমরা যদি তাই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা কি টেকনিক ফলো করে অ্যাটলিস্ট আইসিটি তে এ প্লাস উঠাবো, সেটাও আবার ম্যাথকে স্কিপ করে, রাইট? কথাটা শুনে তোমার কাছে আশ্চর্য মনে হলেও তবে এটাই বাস্তব, এবং আমি তোমাকে হাতে কলমে দেখা দেব যে কিভাবে তোমরা আইসিটি তে অ্যাটলিস্ট ম্যাথকে স্কিপ করে এ প্লাস নিশ্চিত করতে পেরেছো, সেটা আমি তোমাদেরকে হাতে কলমে দেখা দেব। এবং আমি যেই এমসিকিউ গুলো এবং যেই সৃজনশীল গুলো তোমাদেরকে আমি দিচ্ছি এগুলো যদি তোমরা যদি ফলো করো ইনশাআল্লাহ এখান থেকেই তোমাদের আইসিটি তে এ প্লাস নিশ্চিত তোমরা পাবাই পাবা। এই টেকনিক গুলো একটু দেখে নাও, ইনশাআল্লাহ এই টেকনিকটা তোমার পরীক্ষায় যদি অ্যাপ্লাই করতে পারো হান্ড্রেডে হান্ড্রেড তুমি এ প্লাস নিশ্চিত করতে পারবা অন্তত তোমার এই আইসিটি তে উইদাউট ম্যাথ। ওকে, তাহলে আর কথা বলবো না। দেখো আমি এই সৃজনশীল এমন ভাবে তোমাদের জন্য সাজিয়েছি যাতে করে একজন স্টুডেন্ট ম্যাথকে স্কিপ করেও এই সৃজনশীল দিয়ে তার এ প্লাসটা নিশ্চিত করতে পারে। তাহলে দেখো কি সেই সৃজনশীল, একটু ধৈর্য সহকারে দেখো, আর তোমরা চাইলে ভিডিওটি পজ দিয়ে দিয়ে তোমরা এইগুলো উঠিয়ে নিবে, উঠিয়ে নিয়ে তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো। অ্যাটলিস্ট তোমাদের পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে হলেও আমার এই সৃজনশীলের সাজেশন গুলো দেখে যাবে। দেখো এই যে এক নম্বরে তোমাদের জন্য যেটা আমি রেখেছি, এক নম্বরে তোমাদের জন্য যেটা রেখেছি, ডাক্তার জেসি দেবী নিয়ন্ত্রিত তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বিশেষ প্রশিক্ষণ গ্রহণের জন্য জাপান গিয়েছিলেন। বিশেষ ব্যবস্থা বিশেষ ব্যবস্থায় কম্পিউটার নিয়ন্ত্রণ পরিবেশ থেকে তিনি এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে দেশে ফিরে এসেছেন। এখন তার কাছে রোগী এলে তিনি বিশেষ কিছু জটিল রোগের অপারেশনের সফলতার সাথে এই চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করে থাকেন। ওকে, এটা হলো তোমাদের হলো সৃজনশীল উদ্দীপক। এই উদ্দীপক থেকে দেখো কি কি কোশ্চেন হতে পারে। এই যে দেখো সিএডি ক্যাট এর কি, ক্যাট কি, ঠিক আছে। তারপর দেখো আচরণিক ডেটা ব্যাখ্যা করো, ঠিক আছে। তারপর দেখো ঘ নম্বরে উদ্দীপকে উল্লেখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তারপরে দেখো ঘতে দিয়েছি উদ্দীপকে উল্লেখিত চিকিৎসা পদ্ধতিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আদা কি অবদান মূল্যায়ন করো। দেখো একটু তোমরা এটা কি করে নিবে, একটু তোমরা ভিডিওটা পজ দিয়ে এগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবে। এখানে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড তোমরা ম্যাথ ছাড়া এখান থেকে এই সাজেশন থেকেই তোমরা কি করতে পারবে, এ প্লাসটা নিশ্চিত করতে পারবে। এবার আসো দুই নাম্বার সৃজনশীল। দেখো দুই নাম্বার সৃজনশীলটা দেখো, দুই নাম্বারে কি বলছে, মিস্টার মোকলেস সাহেব পেশায় মৎস্যবিদ, দেশে মাছের ঘাটতি পূরণের জন্য প্রযুক্তি ব্যবহার করে নতুন নতুন প্রজাতির মাছ উৎপাদন করেন। তার অফিসে প্রবেশের জন্য দরজার সামনে রাখা একটি মেশিনে আঙ্গুলের ছাপ দিলে দরজা খুলে যায়, অতঃপর তার কক্ষে প্রবেশের জন্য দরজার সামনে রাখা একটি মেশিনের দিকে তাকালে দরজা খুলে যায়। দেখো এটার উপর বেসিস করে দেখো এই যে কোশ্চেনগুলো দেখো, রোবোটিক্স কি, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই সিকিউ গুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো তারপরে খ নম্বরে প্রযুক্তি ব্যবহারের মোটর ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব কথাটি ব্যাখ্যা করো। তারপরে দেখো ঘতে দেখো উদ্দীপকের আলোকে মাছ উৎপাদনের উদ্দীপকের আলোকে মাছ উৎপাদনের প্রযুক্তিটি বর্ণনা করো। এখানে কিন্তু ছ হবে, ঠিক আছে, টাইপিং এ ভুল। তারপরে দেখো এই যে উদ্দীপকের আলোকে অফিসে প্রবেশ ও কক্ষে প্রবেশের জন্য কৌশল দুটির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক বিশ্লেষণ করো। ওকে, এখন এই উদ্দীপক পড়ে তোমরা এটা বিশ্লেষণ করবে। এবার আসো তিন নাম্বার সৃজনশীল। দেখো আমরা কিন্তু একদম সীমিত সুপার শর্ট যে সৃজনশীল তোমাদেরকে আমি দিতে চেয়েছিলাম সেটাই কিন্তু দিচ্ছি। আমি কিন্তু প্রথম থেকেই আমি তোমাদেরকে বলে আসছিলাম যে যারা বিশেষ করে আইসিটিতে ম্যাথকে স্কিপ করে এ প্লাস পেতে চাও তারা আমার এই ভিডিওগুলো একটু ফলো করবে, দেখবে যে এখান থেকে তুমি ম্যাথকে স্কিপ করেও এ প্লাস নিশ্চিত তুমি পেয়ে যাচ্ছ। তারপর দেখো তিন নাম্বার আইসিটি শিক্ষক ক্লাসে কি character character by character data transmission শিখাচ্ছেন। মনির আইসিটি স্যারের কাছে ব্লক আকারের সমান বিরতিতে ডাটা ট্রান্সমিশন সম্পর্কে জানতে চাইলো। সাদিয়া আলোর গতিতে ডাটা ট্রান্সমিট ট্রান্সমিট হয় এমন কেবল দিয়ে বাসায় ইন্টারনেট সংযোগ নিয়ে ইউটিউব ইউটিউব দেখে ডাটা ট্রান্সমিশনের পদ্ধতি সম্পর্কে অধিকতর জ্ঞান লাভ করলো বা অর্জন করলো। ওকে, এবার দেখো কোশ্চেনটা কি, কোশ্চেনটা হচ্ছে হলো ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক কি, ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্কটা কি। তারপর দেখো মোবাইল ফোনের সেল নেটওয়ার্ক ষড়ভুজ আকৃতির হয়, এটা ব্যাখ্যা করো। তারপরে দেখো সাদিয়ার বাসায় ইন্টারনেট সংযোগের জন্য ব্যবহৃত কেবলের গঠন গঠন বর্ণনা করো। তারপর ঘতে দেখো উদ্দীপকের উল্লেখিত ট্রান্সমিশন মেথড দুটির মধ্যে কোনটির দক্ষতা বেশি তা গাণিতিকভাবে প্রমাণ করো। ব্যবহারের সিদ্ধান্তটি ব্যয়বহুল নাকি সাশ্রয় বিশ্লেষণপূর্বক মতামত দাও। দেখছো এটা কিন্তু খুবই সহজ, তোমরা একবার দেখলেই এগুলো কিন্তু পারবে। এবার আসো চতুর্থ চতুর্থ এমসিকিউ, হাবিব সাহেব তার অফিসের পাশে বাস বসা বন্ধুর সাথে বিনা খরচে তথ্য শেয়ার করেছিলেন। এমন সময় অফিসের দ্বিতীয় তলার এক সহকর্মী তার কাছে এসে একটি ফাইল এর তথ্য দেখতে চাইল। তিনি নিচতলায় রুমে বসেই নিজের নিজস্ব নেটওয়ার্ক ব্যবস্থা ব্যবস্থায় সহকর্মী কম্পিউটারে তা পাঠিয়ে দেন। পরবর্তীতে একজন বিদেশি ক্রেতা ফাইলটি চেয়ে পাঠালে তিনি সঙ্গে সঙ্গে তা পাঠিয়ে দেন। দেখো এই যে রোমিং কি, এই যে রোমিং কি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বুঝছো? রোমিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো নন মেটালিক কেবলের মাধ্যমে ব্যাখ্যা করো, ব্যাখ্যা এটা ব্যাখ্যা করো। তারপর দেখো বন্ধুর সাথে তথ্য শেয়ারিং এর ক্ষেত্রে হাবিব সাহেবের ব্যবহৃত প্রযুক্তিটি বর্ণনা করো। তারপর ঘ নম্বরে ফাইলের তথ্য পাঠাতে হাবিব সাহেবের নেটওয়ার্কের নেটওয়ার্ক এর মধ্যে কোনটি উত্তম বিশ্লেষণপূর্বক মতামত দাও। দেখো অলরেডি কিন্তু আমি কিন্তু তোমাদের কিন্তু চারটা এই সিকিউ কিন্তু দিয়ে দিয়েছি। আমি তোমাদের সাথে বেশি সিকিউ শেয়ার করব না, একটু ধৈর্য সহকারে দেখো। খুব কম যেই সিকিউ গুলো এর আগে তুমি পড়েছো কিনা একটু দেখে নিবে। ওকে, এবার আমরা চলো পাঁচ নাম্বার সিকিউতে চলে যাই। পাঁচ নাম্বার সিকিউ দেখো, একজন ফল ব্যবসায়ী তার প্রতিষ্ঠানের জন্য একটি ওয়েবসাইট তৈরি করে নেয়, যেখানে ফলের বিবরণের জন্য একটি ওয়েব পেজ আছে যার আউটপুট চিত্র এক নেয়। তার ওয়েবসাইটে ফলের দাম নিয়মিত আপডেট হয় না, ফলে ক্রেতারা ক্রেতাদের কাছে ভুল তথ্য পায়। দেখো এই যে অ্যাট্রিবিউট কি, তারপরে আইপি ঠিকানা, ঠিকানাই হচ্ছে কি ডোমেইন নেম এর গাণিতিক রূপ ব্যাখ্যা করো। তারপর দেখো চিত্রে অন এর ন্যায় ফলাফল পেতে এইচটিএমএল কোড লেখো। তারপর দেখো উদ্দীপকের সপক্ষে গ্রাহকদের সঠিক তথ্য পেতে ব্যবসায়ীর করণীয় কি মতামত দাও। ওকে, এটা তোমাদের কত নাম্বার ছিল? এটা কিন্তু এই যে পাঁচ নাম্বার সিকিউ ছিল। এরপরে আসো ছয় নাম্বার সিকিউতে আসো। দেখো ছয় নাম্বারে কি বলছে, শিলা ও তানজুম দুই বান্ধবী মিলে এইচটিএমএল দিয়ে ফার্স্ট, লাস্ট, নেক্সট এবং প্রিভিয়াস লিঙ্ক বিশিষ্ট একটি ওয়েবসাইট তৈরি করে। ওয়েবসাইটে দ্রুত ব্রাউজ করা গেলেও তথ্য নিয়ন্ত্রিত আপডেট করতে সমস্যা হয়। তারা পিএইচপি, তারপরে মাই এসকিউএল ইত্যাদি টুলস দিয়ে ওয়েবসাইটটি পরিবর্তনের সিদ্ধান্ত নেয়। এবার দেখো হাইপার লিঙ্ক কি, ওকে হাইপার লিঙ্ক কি। তারপরে দেখো ওয়েব হোস্টিং গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো, ওয়েবসাইটের স্ট্রাকচার ব্যাখ্যা করো। তারপর দেখো উদ্দীপকে উল্লেখিত সিদ্ধান্তের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তারপরে দেখো এবার সাত নাম্বার তোমাদের ইটা দেখো, সাত নাম্বার যে সৃজনশীল সেটা দেখো, পাপন কম্পিউটারের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের প্রোগ্রাম চতুর্থ প্রজন্মের ভাষায় তৈরি করলো। এবার দেখো পাপনের বন্ধু আপন এর জন্য অন্য আরেকটি ভাষা ব্যবহার করে প্রোগ্রাম রচনা করলো, যা খুব দ্রুত নির্বাহ হয় এবং মেমোরিতে খুবই সামান্য স্থান দখল করে। কিন্তু পাপনের কম্পিউটারে আপনের প্রোগ্রামটি কোনোভাবেই নির্বাহ করা গেল না। এবার দেখো এই যে প্রশ্ন কি, প্রোগ্রামের ভাষা কি, সি একটি মাধ্যম স্তরের ভাষা ব্যাখ্যা করো। তারপর দেখো পাপনের তৈরি করা প্রোগ্রাম ফ্লোচার্ট লেখো। তারপর উদ্দীপকের প্রোগ্রামিং ভাষা দায়ের দ্বয়ের মধ্যে কোনটির ব্যবহার সুবিধাজনক বিশ্লেষণপূর্বক মতামত দাও। ওকে, এবার আসো আমাদের আট নাম্বার ফলো ইটা দেখো, আট নাম্বার সৃজনশীল। এই যে দেখো এখানে আমি তোমাদের জন্য কিছু ই দিয়ে দিয়েছি, ঠিক আছে? এটা তোমরা দেখবে, এটা দেখে এই যে এটা তোমরা পূর্ণ করবে। গেটওয়ে কি, তারপরে দেখো ব্লক আকারে ডাটা, তারপরে কি আদান প্রদান সম্ভব ব্যাখ্যা করো। তারপর চিত্র নির্দেশিত নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো। তারপর দেখো ঘ চিত্র দুই ও তিন এ নির্দেশিত নেটওয়ার্ক টপোলজির মধ্যে কোনটি সুবিধাজনক বিশ্লেষণ করো। এবার আসো তোমাদের সর্বশেষ যে ইটা সেটা একটু দেখো, ঠিক আছে? এটা একটু চিত্রটা দেখে নিবে, চিত্রটা দেখে তোমরা এখান থেকে আনসার করবে। দেখো ব্যান্ডউইথ কি, ডেটা ব্লক আকারে ট্রান্সমিট হয়। তারপর দেখো উদ্দীপকের চিত্র অন এ ব্যবহৃত ডি ভূমিকা এই ক্ষেত্রে আলোচনা করো। চিত্রে ঘটা দেখো, চিত্রে চিত্র এক এবং চিত্র দুই এর মধ্যে সংযোগের ক্ষেত্রে নেটওয়ার্ক কানেক্টিং কানেক্টিং ডিভাইস সমূহ তুলনামূলক আলোচনা করো, উত্তম নির্বাচন করো, উত্তমটি নির্বাচন করো। এই ছিল হলো তোমাদের হলো কি সৃজনশীল। ওকে, এই সৃজনশীলগুলো তোমরা যদি ভালোভাবে যদি দেখো এই নয়টি সৃজনশীল, তাহলে তোমরা অ্যাটলিস্ট ম্যাথ ছাড়াও কিন্তু কি করবে সৃজনশীলে ফুল মার্ক করে আসতে পারবে, অর্থাৎ পাঁচটাই তোমরা দিতে পারবে। এই পাঁচটা সৃজনশীলের জন্য ম্যাথ ছাড়া আমি তোমাদের জন্য নয়টি সৃজনশীল সিলেক্ট করেছি। এই নয়টি সৃজনশীল তোমরা যদি কি করো দেখে যেতে পারো, তাহলে তোমরা নিশ্চিত থাকবে যে তোমরা অন্তত আইসিটিতে তোমাদের এ প্লাসটা নিশ্চিত থাকবে ইনশাআল্লাহ, তোমরা এখানে এ প্লাস পাবে যদি তোমরা আমার এই সুপার শর্ট সাজেশনের সবগুলো যদি ফলো করো। আমি কিন্তু এই সৃজনশীলের ক এবং খ, ঠিক আছে, এগুলোও দিয়েছি, ঘ এবং ঘ এগুলোও কিন্তু আমি তোমাদের দিয়েছি। আবার এটার জন্য আবার এমসিকিউ কিন্তু আমি তোমাদের জন্য একশোটা দিয়ে দিয়েছি, যেটা সবচেয়ে সুপার শর্ট, যেগুলো আমি আমার পেইড ব্যাচের জন্য রেখেছিলাম সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করলাম। যদিও আমার পেইড ব্যাচের স্টুডেন্টদেরকে আমি এগুলো অনেক আগেই তাদেরকে দিয়েছি, এখন তোমাদের সাথে শেয়ার করলাম, তাই তোমরা একটু সময় করে হলেও এগুলো দেখে যাবে। একদম আইসিটির কমপ্লিট সুপার শর্ট সাজেশন কিন্তু এই চ্যানেলেই কিন্তু পাবলিশ করা হচ্ছে, তোমরা একটু চ্যানেলের প্লে লিস্টে চেক দিলেই সবগুলোই কিন্তু এ টু জেড পেয়ে যাবে। তাই আমি আশা করি তোমরা অ্যাটলিস্ট পরীক্ষার আগে হলেও আমার এই সুপার শর্ট সাজেশনটা দেখে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।